আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। আমি মোহাম্মদ শাকিল মাহমুদ। সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা অভিনন্দন। আজকে একটা টপিক নিয়ে আলোচনা করা হবে, সেটা হলো চুল। যাদের মাথায় অতিরিক্ত চুল ঝরে পড়ে, অতিরিক্ত চুল ঝরে পড়ে, চুলের আগা ফাটে অথবা চুল বাঁকা, এছাড়াও মাথা খুশকি, উকুন, এই ধরনের সমস্যা যাদের আছে, মাথার চুল ছোট বড় হচ্ছে না, তাদের জন্য মূলত আলোচনাটি। আল খিদমা ন্যাচারাল কেয়ার দুইটা প্রোডাক্ট নিয়ে এসেছে। একটা হলো একটা হলো অ্যালোভেরা শ্যাম্পু আর একটা হলো অ্যালোভেরা তেল। এই দুইটা প্রোডাক্ট আপনারা যদি নিয়ম মেনে ব্যবহার করতে পারেন, আশা করি চুলের যত যাবতীয় সমস্যা আছে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে ভালো হয়ে যাবে। ইহা ব্যবহারে আপনার চুল পড়া বন্ধ করবে, চুলকে সিল্কি করবে, মাথার উকুন ও খুশকি দূর করবে, চুল বাড়বে ইঞ্চির পর ইঞ্চি, অর্থাৎ চুল লম্বা হবে, চুল ঘন কালো মজবুত হবে, নতুন চুল গজাতে সাহায্য করবে। হ্যাঁ বন্ধুরা, যাদের মাথায় টাক পড়ে যাইতেছে তারা আজই আমাদের সাথে যোগাযোগ করেন। যে সমস্ত বোনেরা মাথা থেকে চুল ঝরে যাইতেছে, অনেক তেল শ্যাম্পু নিয়েও কোনো ফায়দা হচ্ছে না, তাদের তারা আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের কোম্পানি থেকে দুইটা প্রোডাক্ট নিয়ে এসেছি, একটা হলো আল আল খিদমা ন্যাচারাল কেয়ারের শ্যাম্পু আর একটা তেল। এইটা শ্যাম্পু আর এইটা তেল। এই দুইটা ব্যবহার করলে, নিয়ম মেনে ব্যবহার করলে আপনার চুলের যত যাবতীয় সমস্যা আছে আশা করি সব সমস্যা দূর হয়ে যাবে। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা ফেসবুকে মেসেঞ্জারে নক দিন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি, তাই যাদের লাগবে এখনই যোগাযোগ করেন নিচের দেওয়া নাম্বারে। আসসালামু আলাইকুম।